আর জলসায় কে হচ্ছেন কোয়েল মল্লিকের শিব, জানলে পরে অবাক হবেন আপনারাও। মহিষাসুর মর্দিনীর বিশেষ অনুষ্ঠান নিয়ে আসবে এবার স্টার জলসা। প্রোমো এসেছে প্রকাশ্যে।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
শুধুমাত্র কোয়েল মল্লিক নয়, এই অনুষ্ঠানে দেখা যাবে টলিপাড়ার অনেক তারকাদেরই। পঞ্জিকা মতে দেবী আসছেন এবার দোলায়, তাই তো প্রোমোতে দেখা গিয়েছে শুরুতেই পার্বতী রূপে দেবী কার্তিক গণেশ সহ সপরিবারে দোলায় চড়ে বাপের বাড়ি আসছেন। পার্বতী স্নিগ্ধ রূপে ধরা দিয়েছেন অভিনেত্রী sandipta sen. তাছাড়াও নানান রূপের ছবি ফুটে উঠেছে এই প্রোমোতে। কখনো দেবীর শান্ত রূপে দেখা গিয়েছে সোনামণি সাহাকে, আবার কখনো ভয়ঙ্কর চামুণ্ডা রূপে নজর কেড়েছেন স্বস্তিকা ঘোষ। দেখা গিয়েছে শান্ত শীতল রূপে অভিনেত্রী সুস্মিতা দেকে। এছাড়াও রণংদেহী রূপে নজর কেড়েছেন madhumita sarcar এবং হিয়া মুখোপাধ্যায়। গত বছরের মতো এই বছরও স্টার জলসায় মহিষাসুর মর্দিনী রূপে নজর কাড়লেন অভিনেত্রী কোয়েল মল্লিক। তবে কে হচ্ছেন কোয়েল মল্লিকের শিব? এবছর কোয়েল মল্লিকের শিবের রূপে দেখা যাবে দিব্যজ্যোতি দত্তকে। হ্যাঁ বন্ধুরা, অভিনেতা দিব্যজ্যোতি এবছর হচ্ছেন কোয়েল মল্লিকের শিব। প্রোমো প্রকাশ্যে আসতেই দিব্যজ্যোতির অনুরাগীরা বেশ উৎসাহিত। অন্যান্য চ্যানেলগুলিতেও মহিষাসুর মর্দিনীর বিভিন্ন অনুষ্ঠানের জন্য প্রস্তুতি তুঙ্গে। যেমন দেখা যাবে জি বাংলায় শুভশ্রী গাঙ্গুলিকে এবছর মহিষাসুর মর্দিনী রূপে। শুধু যে টেলিভিশন তা নয়, ওটিটিতেও আসছে প্রথমবার মহিষাসুর মর্দিনী, আর সেখানে আমরা দেখতে পারবো মুখ্য ভূমিকায় রাজনন্দিনী পালকে। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে ফিরছি আপনাদের কাছে, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।